দিনটা শুরু হলো শপিং করার মধ্য দিয়ে। তো অনেকগুলো শপিং করেছি, এরপর হচ্ছে যে গ্রসারি বাজারও করেছি এবং আদরও শপিং করতে গিয়ে কিছু না কিছু নিয়েছে। এরপর বিকেলটা কাটিয়েছি একটা বার্থডে পার্টি দিয়ে, আর এই বার্থডে পার্টিটা ছিল লক্ষ্মীপতি। তো সবকিছু মিলিয়ে থাকছে আজকে ব্লগ। তো আজকের ব্লগটা দেখতে হলে পুরো ভিডিওটা আমার সাথেই থাকতে হবে, হোপফুলি তোমরা এনজয় করবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বর দেখো একদম ভ্যাকাম মারছিল। তো আমরা উইকলি একবারই ভ্যাকাম করা হয়। তো আজকে আজকে আমার বরের অফ ডে ছিল, তাই সে ভ্যাকাম মেরে দিচ্ছিল। কার্পেটে মপ মারা যায় না এবং ভালো করে ঝাড়ুও দেওয়া যায় না, তাই ভ্যাকাম দিয়ে দিচ্ছিল। এভরি উইকে দিয়ে দেয়। আমাদের উপরে ফ্লোর গুলোতে সবগুলোতে কার্পেট, তো ভ্যাকাম দেওয়া হয় এভরি উইকে একবার করে দেওয়া হয়। এরপর হচ্ছে যে আমরা ওয়াশিং মেশিনে সব কাপড় চোপড় দিয়ে দিলাম। বন্ধের দিন বলে কথা, অনেক কাজ থাকে। ক্লিন টিলিং করার শেষে এখন হচ্ছে যে আমরা স্নান টান করে ভগবানের কাছে আসলাম পূজা দেওয়ার জন্য। পূজা দেওয়া শেষ, এখন চলে গেলাম ব্রেকফাস্ট বানানোর জন্য। আমি আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি স্যান্ডউইচ। তো চলো আমি স্যান্ডউইচটা কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি দুই পিস প্রথমে সয় নিয়েছি, এগুলাকে ছয় মিনিট করে টোস্ট করে নিচ্ছি। আমি কিন্তু তেলে ভাজি নাই। এরপর হচ্ছে যে আমি ব্রেডগুলোকে একটু টোস্ট করতে দিয়েছি, তো টোস্ট হয়ে গিয়েছে, দেখো একদম প্রপারলি টোস্ট হয়েছে। চলো এখন স্যান্ডউইচটা রেডি করব। তো এর জন্য আমার একটা টমেটো কেচাপ আর একটা হানি মাস্টার্ড নিয়েছি, দুইটাই লাগবে। এখন আমি ব্রেডগুলোর মধ্যে একে একে প্রথমে হচ্ছে টমেটো সস দিয়ে দিব। এই যে আমি পরিমাণ মতো দিয়েছি, এবং হচ্ছে যে এখন হানি মাস্টার্ডটা দিচ্ছি। এই যে দেখো আমি অল্প করে হানি মাস্টার্ড দিয়েছি, সসটা ভালো লাগে, কেচাপ টমেটো কেচাপটা তাই বেশি করে দিলাম। এখন মিক্স করে পুরো ব্রেডে লাগিয়ে নিচ্ছি। তো এখানে দেখো বেশি হয়ে গেছে, তাই আমি আরেকটাতে করে লাগাবো। তো আর এদিকে আমার ভেজ চয়গুলো ভাজা হয়ে গেছে, আমি এয়ার ফ্রায়ারে দিয়ে ভেজে নিয়েছি। এক্সট্রা অয়েল আছে এখানে, অয়েলগুলোকে জাস্ট ঝেড়ে নিচ্ছি, আমি কোনো অয়েল অ্যাড করি নাই। এখন তাহলে দেখো এরপর হচ্ছে যে আমি শসাগুলো দিয়ে নিচ্ছি, কেচাপ দিয়েছি, এরপর হচ্ছে যে সয় দিয়েছি, এরপর শসা দিয়েছি। এখন জাস্ট কাট করে নিব। কাট করে নিলে আমাদের হচ্ছে যে হয়ে যাবে আজকে স্যান্ডউইচ। আর আজকে নাস্তা থাকছে স্যান্ডউইচ আর চা। তো আমার বড়ের জন্য চাটা থাকছে, আর এখানে জন্য আমার বেবির জন্য, আমার জন্য, বড়ের জন্য বানানো হয়েছে। এরপর দুপুরে রান্না থাকছে এখানে টোফু, এরপর হচ্ছে যে টোফু দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করা হবে। আর এখানে হচ্ছে যে শিমের বিচি রান্না করা হবে বেগুন দিয়ে, আর হচ্ছে গাজর দিয়ে, টমেটো দিয়ে। তো আমি এখানে সবকিছু কেটে ধুয়ে রেখেছি। আমার বর বলছে আমার বর রান্না করবে আর কিছু একটা ভাজি করে নেবে। তো এখানে সিদ্ধ দিয়ে দিয়েছে, এখানে খাসিয়া বলে চট্টগ্রামের ভাষায় ওরা। তো আর এদিকে হচ্ছে যে টোফুগুলাকে ভাজি করতে দিয়ে দিয়েছি। আমি জাস্ট টুকিটাকি ভাজি ভুজি করে দিচ্ছি। আর এদিকে আমার বর একদম রান্না বান্না করতেছে। আর এখানে প্রায় খাসিয়া হয়ে আসতেছে, একদম লাল লাল ঝাল ঝাল। আমার বর তার বন্ধের দিন রান্না করতে অনেক বেশি পছন্দ করে। এই যে দেখো হাসি হাসি রান্না করবে একদম, পারলে বলবে যে তুমি রান্না করিও না, তাও আমি সবকিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমরা একটু বের হবো। একদম সাড়ে দশটার ভিতরে আমাদের রান্না শেষ হয়ে গিয়েছিল। তো এরপর হচ্ছে যে আমরা রেডি হয়ে গিয়েছি। আজকে বাইরে অনেক কাজ, তো অনেক কিছু কাজ সারতে হবে। তো এই যে আমি হুটহাট করে রেডি হয়ে গিয়েছি আমার বর রান্না করতে করতে। এরপর ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি। তো আজকের এটাই আমার গেট আপ। আমার বরের খুব পছন্দ এই প্লাজোটা, তো আমি এই প্লাজোটাই পরতে হয়েছিল। যাই হোক, তোমাদের কেমন লাগে আমার এই প্লাজোটা পরলে আমাকে? ও ওকে, এখন হচ্ছে যে বাইরে বের হয়েছি, একটু ক্লাউডি দেখাচ্ছিল।
এই যে
আমার বর একদম রেডি রেডি হয়ে চলে আসছে। তো এখন হচ্ছে যে আমরা বের হবো। আমার বরের যেদিন বন্ধ থাকে ওই দিন একদমই ঘরে থাকতে চায় না, বলে যে চলো তাড়াতাড়ি রান্না বান্না করে বাইরে বের হয়ে যাই।
আমার
যেমন বাপ তার তেমন ছেলে। তো বাপ যেদিন থাকবে সেদিন ঘরে একদমই থাকবে না, বাইরে বের হয়ে যাবে, আনন্দ করবে, বেড়াবে। মাঝখানে আমি, আমাকে ধরে বেঁধে নিয়ে যাবে আমার বর। তো প্রথমে চলে গেলাম কিছু গ্রসারি বাজার করব। তো এখানে হচ্ছে যে ওপেন বাজার, যেটা আমরা ইউজুয়ালি স্যাটারডে সানডে এবং থার্সডে ওপেন পাই। তো এখানে চলে গেলাম। প্রথমে আমি ম্যাঙ্গো নিয়ে নিলাম। এরপর হচ্ছে যে দেখছিলাম কি কি আছে আর কি কি লাগবে।
দেখ
তো আমার অলরেডি ফ্রুটসের বাজার আমি এলদি থেকে করে নিয়েছিলাম। আর ম্যাঙ্গোগুলো এখানে প্রপারলি ভালো পাওয়া যায়, তো এই জন্য আমরা এক কেস নিয়ে নিয়েছি। আর এদিকে আমার বর ফুলকপি নিয়েছিল। এখানে ফুলকপিগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর। আমার বরের এখানে ফুলকপি খুব পছন্দ, তাই একদম ভরভর নিয়ে নিয়েছে। আর এদিক থেকে বাঁধাকপি নিচ্ছি দেখছিলাম, তো এই যে বাঁধাকপি নিয়ে নিল। এখানে আপলস গুলো এত কালারফুল, এই যে দেখো সারিবদ্ধভাবে একদম সাজানো তিনটে রোতেই। আর আমার বেসিক্যালি এখানে আসা ম্যাঙ্গো আর এখানে ধনে পাতাগুলোর জন্য। ধনে পাতাগুলো এত স্মেল, একদম বাংলাদেশের মতো। তো যার কারণে আমরা বেশ ভালো করে এখানে দেখো কি সুন্দর ধনে পাতাগুলো অনেক সুন্দর। তো আমি এখানে একদম অনেকগুলো নিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে যে কাউন্টারে গিয়ে পে করে সবগুলো বক্সে করে এখন হচ্ছে যে আমরা আরেকটা জায়গায় যাব, সেম এরিয়াতে বাট ডিফারেন্ট একটা জায়গায় যাব।
জাস্ট
তো চলো এখানে কি কি পাই তোমাদেরকে দেখাবো। আর এখানে একটু সামার আসলে না একদম ওপেন বাজারগুলোতে হাঁটতে অনেক বাজার করতে খুবই ভালো লাগে। ইউজুয়ালি এটা উইন্টারে উঠে না, এটা শুধু হচ্ছে সামারে উঠে এই শপিং ইয়াটা এরিয়াটা। আর যেহেতু এখানে সামার আসতেছে, এখানে বিচের দেখো অনেক পুশি কাটার দিয়ে অনেক সুন্দর সুন্দর টুপি, জামা, কুর্তি, তো আমার অনেক সুন্দর লেগেছে, অনেক কালারফুল ছিল সুতোগুলো। আর এখানে কিছু ব্রেসলেট দেখছিলাম। এরপর হচ্ছে যে আদরের বাবা এখানে অনেক টুকিটাকি মেশিনারি জিনিস নিয়েছিল। আর বাগানে পানি দেওয়ার জন্য এখানে বড় একটা পাইপ নিয়েছিল, যেটা সেভেন্টি ফাইভ ফিটের মতো বড়। তো এই যেটা এখন নিয়ে নিয়েছি, এখন হচ্ছে যে এটা পে করতেছিল। এই যে তার এখানে বেসিক্যালি আসা হয় তার এই যে মেশিনারি জিনিসগুলো নেওয়ার জন্য। যাই হোক, আর এদিকে আমার আদরের জন্য একটা বাবলস নিচ্ছিলাম। ও বলছে মাম্মা বাবলস বাবলস, সে এখন বাবলস গুলা নিবে। এই যে চেকাশ যেরকম নিয়েছে ওরকম একদম দেখো সুন্দর করে ফু দিচ্ছিল, বাট চেষ্টা করতেছে হচ্ছে না, একটু একটু ধৈর্য ধরে অনেক চেষ্টা করার পরে হলো। আর তার মুখের হাসিটা দেখো, যেহেতু বাবলস গুলা ক্রিয়েট হয়েছে তাই অনেকগুলো হাসি দিল। এরপর আমরা চলে যাচ্ছি, আজকে যেহেতু সন্ধ্যায় একটা বার্থডে পার্টি আছে, তার জন্য কিছু শপিং করতে হবে, তাই চলে গেলাম শপিং এ স্টোরগুলোতে দেখতে যে বার্থডে বয়ের জন্য কি কি নিতে পারি। তো অনেকগুলো ড্রেস খুঁজে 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 দেখছিলাম, আর খুঁজে দেখার পর প্রায় এই যে দেখো অনেকগুলো খুঁজছিলাম, খুঁজে দেখার পর ফাইনালি নিয়েছি বার্থডে বয়ের জন্য। এরপর চলে গেলাম ওয়ালমার্টে, এখান থেকে লেবু নিয়েছে। ওয়ালমার্টের লেবুগুলো আমার ভালো লাগে। আর এখানে হচ্ছে যে ডাবের পানি নিচ্ছিলাম, এক ট্রে পুরো নিয়ে নিয়েছি এক কেস। অ্যান্ড then হচ্ছে যে আদর কিছুদিন ধরে বলতেছে যে মামা পপকর্ন খাবে, তো তার জন্য পপকর্ন নিচ্ছিলাম। এখানে ভাবছিলাম পুরো একটা বক্স নিয়ে যাই, যেটা আমি নিজে মেক করে দিতে পারবো, তাই পুরো একটা বক্স নিয়েছি আমার আদরের জন্য। আর এখানে আমার হচ্ছে ইয়োগার্ট লাগবে, তাই আমি ইয়োগার্ট নিচ্ছিলাম। প্লেন ইয়োগার্টটা নিয়েছি, আমার এটা ভালো লাগে খুবই। শপিং করতে করতে এখানে একটা মিরর দেখতে পেয়েছি। মিরর দেখলে আমার খুব ভালো লাগে, মেয়েদের অ্যাকচুয়ালি সবারই ভালো লাগে আমার কম বেশি জানা। মিরর দেখলেই ছবি তুলতে ইচ্ছে করে, তাই আমি দেখো একটু করে ছবি তুলে নিচ্ছিলাম। আমার খুব ভালো লাগে মিরর দেখতে এবং মিররে ছবি তুলতে। এরপর আমার ওয়ান অফ the favourite জোনে চলে গেলাম। তোমরা গেস করে এটা কি? হ্যাঁ, ঠিকই দেখছো, এটা হচ্ছে যে মেকআপ জোন, যেখানে আমি আস আমি স্টোরগুলোতে আসলে আমি মেকআপ জোনে চলে যাই। এখানে এই ফাউন্ডেশনটা আমার খুব ভালো লেগেছে, এই ফাউন্ডেশনটা আমি নিয়েছি। আর নিতে নিতে আর অনেক কিছুই দেখবো। এই যে আমি কিছু লিপস্টিক ট্রাই করছিলাম, আমার কোনটা ভালো লাগে, তো অনেকগুলা দেখার পরে ভালো করে নিতে হয়, because হচ্ছে যে টেস্ট না করলে, ট্রাই করে না দেখলে ভালো লাগে না, পর আর একটা কালার চলে আসে। আমি শপিং করতে করতে আমার বর এখানে অনেক কিছু শপিং করে ফেলতেছে। তো এখানে দেখো তার প্রেশারটা একটু করে চেক করে দেখছিল যে ঠিক আছে কিনা বেচারা। তো শপিং শেষ, এখন হচ্ছে বাসায় চলে যাব। চলে গিয়ে প্রথমে হচ্ছে রেডি হয়ে নিয়েছি, বিকেল গড়িয়েছে এখন, তো এদিকে রেডি হয়েছি। আমার আদর বাবা দেখো, আমি যখন রেডি হয়েছি তাই সেও আসছে একটু ভিডিও করতে, মাম্মা কি করছে একটু দেখি। তো ওই যে দেখো বাবলসটা সে হাত থেকে রাখতেছে না, যে ওইখান থেকে দোকান থেকে কিনে নিয়ে আসছিল ওইটা, এখন এটা নিয়ে যাবে বায়না করছিল। আর এদিকে দেখো আজকে কিন্তু আদরের একটা ফ্রেন্ডের বার্থডে, তো তো চলো তোমাদেরকে দেখাবো কোন ফ্রেন্ডের বার্থডে। এখন সে তার ফ্রেন্ডের জন্য একটা গিফট নিয়ে যাচ্ছে। এখন তো চলো সবাই আমরা বার্থডে বয়কে গিফটটা দিব। তো এখন রওনা দিয়ে দিলাম, আমাদের থেকে প্রায় বিশ মিনিট লাগছে ওদের এখানে যেতে। তো ফাইনালি আমরা চলে আসছি। এখানে হচ্ছে যে বার্থডে সেলিব্রেট করা হবে সৎসঙ্গের মধ্যেই। এই যে আমরা সবাই চলে আসছি বার্থডে পার্টি অ্যাটেন্ড করার জন্য, সবাই চলে আসলাম। এসে প্রথমে গিফট দিচ্ছিল বার্থডে বয়ের মাকে দিচ্ছিল, এবং এদিকে দেখো আমার আদর তার ফ্রেন্ডকে একদম হাগ করে ফেলছে এবং বার্থডে হ্যাপি বার্থডে জানাচ্ছিল, উইশ করছিল। ফেসবুকে দেখার পর থেকে সে বলতেছে যে মাম্মা লক্ষ্মী birthday।
Thank you. What's inside?
This is for you. This is for you.
Candy.
Okay, I give it to you. First, say thank you.
Thank you.
তো এখানে প্রে হচ্ছিল, গীতা পাঠ হচ্ছিল, ভাগবতম পাঠ হচ্ছিল, এরপর হচ্ছে যে কীর্তন হলো। এরপর এখন হচ্ছে যে কেক কাটার পালা হবে। এখান থেকে হ্যাপি বার্থডে লক্ষ্মীপতি। তো বার্থডে বয়ের জন্য কেক কাটার জন্য দেখো বাচ্চারা কিন্তু চলে গিয়েছে। আমার আদর দেখো তার ফ্রেন্ডের পাশেই বসে আছে সে। আর এখানে সবাই এখানে উইশ করতেছিল, ভগবানের নাম করে করে উইশ করছিল। তো চলো কেকটা কেটে আসি।
Happy birthday to you. Happy birthday, dear Lakshmi.
Happy birthday to you. Hare Krishna to you. Hare Krishna to you. Hare Krishna, dear Lakshmi Pati. Hare Krishna to you. Hare Rama to you. Hare Rama, Hare Rama to you. Kalpatarubhyascha Kripa Sindhubhya eva cha Patitanam Vaishnavebhyo namo namaha. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
Cake কাটা শেষে এখন সবাই গিয়ে গিয়ে একটু একটু করে বার্থডে বয়কে কেক খাইয়ে দিচ্ছিল। দেখো সবাই কেক করে হাগ করে উইশ করছিল, আর এবং হচ্ছে যে বার্থডে বয়কে গিফট দিয়েছিল, দিয়ে দিয়ে যাচ্ছিল সবাই। আর হচ্ছে যে সবাই একটু একটু খাইয়ে দিচ্ছিল। তো এবার হচ্ছে যে সুন্দর করে থালা সাজানো হয়েছে, ভগবানকে ভোগ লাগানো হবে। তো আর এদিকে দেখো কি কি রান্না করা হয়েছে আজকের জন্য শেয়ার করবো। এখানে বিরিয়ানি রান্না করা হয়েছে, আর এখানে মাঞ্চুরিয়ান মাঞ্চুরিয়ান রান্না করেছে, বেগুন ভাজি, এরপর হচ্ছে ডাল মাখনি, এরপর সালাদ করা হয়েছে এখানে, আর হচ্ছে এখানে চাউমিন করা হয়েছে, তার পাশে সাদা ভাত রান্না করা হয়েছে, এরপর পায়েস। তো সবকিছু আমি এখানে নিয়েছি, আর এখানে মিষ্টিও ছিল কিন্তু। এরপর হচ্ছে যে সুইটস ডেজার্ট ছিল কিছুটা। তো সবাই সুন্দর করে বসে খাচ্ছিল। তো খাওয়া দাওয়া হচ্ছে যে শেষ করার পরেই আমরা এখন দেখো দেখতে পাবো বেবিকে গিফট দিচ্ছিল বার্থডে বয়ের মা, সব বাচ্চাদেরকে সুন্দর করে গিফট দিচ্ছিল। এখানে আমার আদর এখানে গিফট করে দেখতেছিল, সে অনেক খুশি গিফট পাতে, আমার অনেক ভালো লাগে, একদম হয়েছে আমার মতো, খুব পছন্দ করে গিফট পেতে, ফুল পেতে। ও আমাকে ফুল দেয়, আবার গিফটও দেয়, সো সবকিছু আমার মতোই পেয়েছে। এমন দেখাচ্ছিল কি গিফট পেয়েছে আমাকে।
কি gift?
Okay, nice gift.
একটা লাইট, একটা লাইট।
চলো চলো চলো।
দাদা দিছে। শুভ শুভ নববর্ষ বলো।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পেজের পাশে থাকবেন। তো আর একটা ফলো দিতে ভুলবেন না। Okay, bye.